আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার এসটিএফ ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সাতাশ জুন, আমার জমিতে আমার ড্রাগন যে ফ্রুটসগুলো আছে এগুলো হারভেস্টের কাজ চলতেছে, হারভেস্ট করতেছি। আপনারা জানেন বাইশ জুন থেকে আজকে সাতাশ জুন, এই কয়েকদিনের ভিতরে আপনার ন্যাচারালি যে ফলগুলো হয়, অনেক কালারফুল যে মালগুলো হয়, সেরকম মালগুলোই আপনার ম্যাচিউর যেগুলো আমার বাগানে ছিল আজকে আমি হারভেস্ট করতেছি। তো আমার বাগান থেকে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে ফলটা হারভেস্ট করি আর কোন সময় ফলটা হারভেস্ট করি আর কি। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব আপনাদের সামনে। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে যদি দেখেন, এই যে আমার জমিতে যারা এখন আপাতত লেবার আছে, ওরা মাল হারভেস্ট করার জন্য আছে আর কি। এই পাশটা আপনার এখন পুরো লাল মাল নেই আর কি, পরে পাইতে যদি যাই তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো। এটা হচ্ছে আমার জমির আপাতত দৃশ্য আর কি, আমি একটু ঘুরে দেখালাম।
আচ্ছা তুলো।
এই যে এই ফলগুলো আপনার মূলত হারভেস্ট করা হয়েছে, এটা আপনার ক্যারেটের মাধ্যমে ভ্যানে করে নিয়ে যাওয়া, মানে বাজারে নিয়ে যাব আমরা আর কি। এই যে জামাল সাহেব দুইটা ফল হারভেস্ট করলো আর কি। এই দেখেন একেবারে ন্যাচারাল ফল, আপনি চিনবেন কিভাবে, চেনার উপায়টা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন গাছে একেবারে লাল হয়ে গেছে। সরাসরি আমরা গাছ থেকে কেটে আমাদের আড়তে নিয়ে যেয়ে আমরা বিক্রি করি আর কি মূলত। এই যে দেখতেছেন গাছে গাছে সম্পূর্ণ লাল হয়ে গেছে। এই ফলটা আপনার দুশো থেকে তিনশো বা চারশোর ভিতরে ফল হবে আর কি।
টান মারি না বুঝলে, মাল একটা টান মার।
আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আসলে ন্যাচারাল ফল বলতে কি বোঝায় আর কি। আপনারা অনেক ধরনের কালার দেখেন আর কি, কিন্তু যেটা আপনার মানসম্মত বা পুষ্টিগুণ সম্মত যে ফলগুলো আর কি চিনবেন কিভাবে, এটা হচ্ছে একদম সরাসরি আমি আমার জমি থেকে এই যে দেখতেছেন, ক্যামেরাটা কাছে নিলে বোঝাতে পারবো, একেবারে মানে হারভেস্ট উপযোগী একটা ফল, এটা আমরা আজকে হারভেস্ট করতেছি। যে দেখেন শব্দটা শুনলেই ভালো লাগে আমার কানে যখন আমার জমিতে ড্রাগন হারভেস্ট করা হয়। এই যে দেখেন অনেক সুন্দর ফল। এই যে আমার রানা ভাই এই মুহূর্তে একটা ফল হারভেস্ট করলো, ক্যারেটের মাধ্যমে আমরা এই যে ভ্যানে নিয়ে যাচ্ছি আর কি রাস্তায়। এই গাছে দেখেন আপনার নিচে কাঁচা ফল, এর উপরে কিন্তু হারভেস্ট উপযোগী। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এই ফলগুলো একেবারেই মানে কালারটা দেখলে মন ভরে যায় আর কি আমার জমিতে যখন আমি আসি আর কি। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে আর কি। যে অনেকে আমরা জমিতে এখন আসি, আমরা ফল হারভেস্ট করতেছি আজকে। তাই যে এই পাশটা এখনও ক্লোজ হয়নি আর কি। তা আমি যদি আপনাদেরকে একটু বিবরণ আর একটু বা ভিডিওটা লম্বা করার স্বার্থে যদি বলতে চাই, এই যে দেখেন এই ফলগুলো আমাদের হারভেস্ট করার উপযোগী, আজকে হারভেস্ট করতেছি, বা গত তিন দিন থেকেই করা যেত আর কি, আমি দুদিন দেরি করেছি। এই পাশে দেখেন আপনার ফল আবার কাঁচা ফল চলে আসছে আর কি। ফল আপনার সময় আসলে আপনার এটা আবার দেখা গেছে আট দিন বা এক সপ্তাহ পরে আমাদের আবার ফল নতুন হারভেস্ট করার মতন উপযোগী ফল হবে। তো এই যে দেখতেছেন গাছে অনেক সুন্দর ফল ঝুলে আছে আর কি। এই বাগানটা আমার থাই হাইব্রিড, যেটা রেড ভেল বলে আর কি। এই বাগানে আলহামদুলিল্লাহ যে এখন যে বাটটা আসছে আর কি, যেটা আমরা ড্রাগনের মোসা বলি স্থানীয় ভাষায়, এই যে দেখেন এরকম যে বাটটা, এই বাটটা মানে অসংখ্য পরিমাণ আসছে আর কি। আমি আজকে খেয়াল করলাম আর কি, প্রত্যেকটা ডালেই মোটামুটি এই ফলটা আসছে আর কি। কিন্তু এখন আমার বর্তমানে আমার জমিতে আমি বলতে পারি পাঁচটা স্টেপ, এর আগে তিনটা ফুল ফুটে গেছে অলরেডি। একটু ওই যে দেখেন ছোট ফল আছে, আবার এর এক সপ্তাহে যে ফলটা হয়েছিল এই যে এটা আবার দেড়শো গ্রাম হয়ে গেছে সাইজ। আর এটা তো দেখতেছেন আড়াইশো থেকে চারশো গ্রাম ওজন পর্যন্ত এই ফলগুলো হারভেস্ট করতেছি আজকে আর কি আমরা। আবার গত তিন দিন আগেও আমার বাগানে ফুল ফুটছিল, যেটা হচ্ছে ছোট ছোট ছিল আর কি। তো সব মিলে আলহামদুলিল্লাহ বাগানে মোটামুটি এখন প্রস্তুত হয়ে গেছে আর কি প্রত্যেকটা বাগানই। কিন্তু এবছর আমরা বৃষ্টির অভাবে বলতে পারি, অনেক তাপমাত্রা থাকার কারণে, রোদের কারণে আমরা প্রথমে যে ফলগুলো আসে দুই মাস, সেই দুইটা চালান আমরা বড় চালান পাইনি। তো এখন থেকে আমাদের চালান শুরু হয়ে গেছে মোটামুটি। এই যে দেখতেছেন অনেক সুন্দর ফল, মানে ফল দেখলে জমিতে এসে আমার এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। ওয়ান্ডারফুল, মানে ক্যামেরার দূরে দেখেন মনে হয় যে একেবারে লাল টকটক একদম সেই ড্রাগন ঝুলে আছে আর কি। এই যে দেখেন এই ফলটা ন্যাচারালি আপনার এই রেড হাই মানে রেড বেল হওয়ার কারণে এই ফলটা দেখেন ন্যাচারালি আপনার প্রায় চারশো প্লাস বা পাঁচশো ছুঁই ছুঁই একটা ফল। এটা আমার কোনো ন্যাপথালিক অ্যাসিড বা পিজিআর কোনো কিছু ইউজ করা লাগেনি। আপনার গাছের যত্নটা আমি ঠিকভাবে নিয়েছি বিধায় আপাতত আমার এই ফলগুলো মোটামুটি সাইজে আসছে আর কি। আর আপনি যখনই কোনো কোম্পানি, বাংলাদেশে এখন অনেক কোম্পানি বেরিয়ে আসছে, ন্যাপথ্যালেট অ্যাসিড বা জিব্রালিক অ্যাসিড তৈরি করতেছে। কিন্তু ড্রাগন নিয়ে অনেক বিভ্রান্তি কিছু লোকজন অনেক আলোচনা করে আর কি। আপনি বাংলাদেশের পিজিআরের বা ন্যাপথ্যালেট অ্যাসিডের যেই কোনো জিনিস আপনি যদি ইউজ করেন আপনার জমিতে, আপনার এই ফলে, ফল কিন্তু আপনার সম্পূর্ণ লাল হবে না। একেবারে ন্যাচারাল অগ্রাণ মাল তৈরি করা অনেক কষ্টের সাধ্যর একটা ব্যাপার আর কি। কিন্তু তারপরও আমরা চেষ্টা করতেছি যেন কিছু টাকা লস হলেও যেন ভালো ফল, ভালো প্রোডাক্ট আমরা যেন পুষ্টিগুণ ফল আমরা মানে যারা ভোক্তা, যারা ক্রেতা আছে তাদেরকে যেন আমরা দিতে পারি আর কি। তো এই যে দেখতেছেন আমার বাগানের এই পরিবেশ আর কি। তো আজকের মতন <clears throat> যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই ড্রাগন চাষের সাথে জড়িত আছি। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার লিঙ্কে আমার নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতন আমি ইসমাইল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।